প্রিয় দর্শক, এই যে দেখেন লোকটা, এই লোকটা কিন্তু ভালো মানুষ। সে প্রতিবন্ধী সাজার নাটক করে মানুষকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। আসেন আজকে তার তাকে দেখাবো সেটা আসলে ভালো মানুষ। এই ভাই, কিরে তোরা দুই দিন আগে না না করছি এরশাদ বাজারের মধ্যে তুই ভিক্ষা করবি না? ভাই এটা একটা ভালো মানুষ, ঠিক আছে, তার হাত পাও সবকিছু ঠিক আছে, হ্যাঁ, কিন্তু প্রতিবন্ধী না, ল্যাঙ্গাও না, আশ্রাও না, লুলাও না, কথা বলছে কিরে?
কি করেন না ভাই আপনার? আরে আরে কি করেন না দেখুন লোলা লোলা আটতাছে।
হ্যাঁ, আরে ভাই কেন লুলা লুলা? আচ্ছা দেখো, আচ্ছা দেখো,
এই যে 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 এনে কোন প্রতিবন্ধী না?
এ ভাই এই যে হাতগুলা বালা ভাই, ভাই আপনি জানেন
আরে ভাই, আরে মিয়া প্রতিদিন আমরা বাজার ভিক্ষা করেন, আপনি কি করেন মিয়া?
এই ভাই আমি করতে
বেড়া দেখতে দিন আটটা দেবো আটটা মতো বেহা।
আরে ভাই আমি দুই দিন আগে এরশাদ বাজারের মধ্যে তার আমি আটকাইছি, আটকায় ঠিক করতে। এই ধর, ধর, এই আরে ভাই হাত বালা পাও বালা সবকিছু বালা মিয়া, প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষ দেখে ঠকাইতাছে।
আরে ভাই, আরে ভাঙ্গে দে মারটা। আমরা কি আধা ধরতে তো
আপনারা বিশ্বাস না করলে চেক দেন।
কোন কোন আধা দাঁড়া ভাই, আধা।
আরে আরে ভাই হ, এবারে কথা বলছেন কি?
আচ্ছা ভাই, ভাই
এবারে একবারে মাইরে একবারে কি
এই ভাই আধা তো এই
এই হাত বালা এই এই পাও দাঁড়ান দে, দাঁড়ান দে, নালে কিন্তু দাঁড়ান দে, এটা দাঁড়ান দে, সিধা হয়ে হাত, সিধা হয়ে হাত, সিধা হয়ে হাত কইছি না, দৌড় দিবি না, দৌড় দিবি না।
দাঁড়া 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 আর ছিল আটটানি
আরে শুন বালা বালা, এই না ভাই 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 সাবধান, এই ভাই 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 কেউ মারবেন না ভাই ভাই ভাই, আর নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
ওই এই ভাই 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 ওই ওই দেখ কোন আরে মিয়া
এখন তোর না সেদিন না নিষেধ করছি তুই ভিক্ষা করতে, ভিক্ষা করস কেন?
আরে তো মন্ডা
কেয়ার লাগি ভিক্ষা করস, কেয়ার লাগি ভিক্ষা করস? তুই তো মানুষের তো ঠকাইতেছস, না তো মানুষের ঠকাইতেছস, ঠকানি ছাড়বি না?
ভাই মাত্র আমি দশটা টাকা দিছি।
সবাই ধরে রাখি ভাই।
কামলা দে বেটা, কামলা দে, কামলা দে।
আর ভিক্ষা করতাম না ভাই। ভাই দুই দিন আগেও, দুই দিন আগেও এরশাদ বাজারের মধ্যে এই লোকেই আমার কাছে আর আর জীবনও করতাম ভাই, আর ভিক্ষা করতাম না।
কি কয়টা লাডি লো, লাডি লো ভাই। ভাই আমি তাহলে হে বালাও পাইছি, হ্যাঁ এই আমার মোটর সাইকেল স্ট্যান্ডও পাইছি, কেন দশ টাকা দিছি।
লাড়ি
আচ্ছা যেহেতু
ও তোলে তো বাপ দেখছুন।
হ্যাঁ এই সব
আরে বাবা
দেখছেন?
আল্লাহ
সর্বনাশ, জাগাত নেম দেখছুন টিহার অভাব নাই রে, হাই হাই রে করছে কি?
এই যে দেখেন, এই ভাই এই দেখুন, এই দেখুন, দেখুন, ফহিরের লগে দেখুন কি লেভেলের টেহা।
হ্যাঁ না না
ভাই আর বিক্রি করতাম না ভাই,
হ্যাঁ
ভাই, এরা যদি
ভাই আমার সাইরে দেন।
ভাই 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 শুনেন শুনেন শুনেন, পান্না খুলেন, পান্না খুলেন, পান্না খুলেন, পান্না খুলেন, পান্না খুলেন।
খুলো যদি ইয়াল্লাহ ভিতরে বাবালা খুলেন সামান যাবে কি ওমায়া মায়া গো ইয়াল্লাহ
ভালা সাই সুন্দর ভালা বেড়াটা।
এই যে দেখেন, দেখছেন? টুপিটা মাথা দেন, টুপিটা মাথা দেন।
ভাই আর বিক্রি করতাম না ভাই,
হ্যাঁ
আরে ভাই দুই দিন আগে এরশাদ বাজারের মধ্যে আপনি আমারে বলছেন যে আর ভিক্ষা করতাম না, বুঝছিলেন?
আমার সাইরে দেন
মনে আছে?
ভাই। কি আছে বলে না তাই বলে বিক্রি করি হ্যাঁ বেটা ভাই?
মনে আছে ভাই? এটা এখন কি করা উচিত কই ভাই?
ভাই ভাই এরা আইনের হাতে তুলে দেন।
মাপসান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না মাপ চাবে যে আমি জীবনে বিক্রি করতাম না, কামলা দেখা দরকার লাগলে কামলা দেখা।
হ্যাঁ সবাই সব সব হ্যাঁ
সবার কাছে মাপ চাইছি, সবার কাছে মাপ চাইছি, সবার কাছে,
জীবনে বিক্রি করতাম না,
জনগণ যা সব
হ্যাঁ সবার কাছে মাপ চাইছি। আর জীবনে আমি ভিক্ষা করতাম না, কাম করে রাখেন।
আর জীবনে আমি বিক্রি করতাম না।
মনে থাকবো, মনে থাকবো
আরেকদিন যদি দেখি তোর একটা পুলিশে দেবে আমি তো
হয়ে গেছে ডাইরেক্ট
ভাই।
তোর আবার দেবে যা
যাওয়ার আগে একটু তার নাটকটা দেখি ভাই, কিবা কিবা নাটকটা দেখি একটু, কিবা
তুই দেখ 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 কিভাবে কেন করতে ভাই আমার মারুন না আমি যাই।
না না না, মারতাম না, মারতাম না, মারতাম না, দেখান, মারতাম না, দেখান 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 দেন, দেখছেন?
মা ও মা গো, ও মা গো, টুরুলা, হ্যাঁ টুরুলা।
হ্যাঁ এই যে ছেড়ে দে ভাই, কি অবশ্য
এডি চলতে তো এডি আমি
ভাই ভাই আর বিকল্প নটি আদি দিলেন ভাই।
একবার ডাইরেক্ট নাক বরাবর হাতে সাইড।
ডাইরেক্ট। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই ভিক্ষা দেওয়ার আগে যাচাই করে নেবেন সে কি সত্যি প্রতিবন্ধী কি প্রতিবন্ধী না। অবশ্যই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়া দিন। আসসালামু আলাইকুম।